যাওয়ার কি কথা ছিল, তবে ছেলেগুলোর আমার কপাল খারাপ। বড় ছেলেটা
ঢুকে বসে আছে, তোমার বোন মা বাথরুমের দরজার সামনে বসে আছে।
দরকার নেই, চপ মুড়ি খেয়ে শুয়ে পড়ো।
চারিদিক সবুজ সবুজ লাগছে, তবে আমার রান্না হয়ে যাবে। চলো সকালটাকে ঝগড়া করি বরের সাথে। হ্যাঁ, কথা কেন শেষ হবে?
সে তুমি বাথরুমে ঢুকে বসে আছে, তোমার বোন মা বাথরুমের দরজার সামনে বসে আছে, কখন আমার দিদি বেরোবে আমি কচর কচর করে, তা বাথরুমের বাইরে দিয়েও কচর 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 করে যাচ্ছে। বলে তোমরা যাও না গিয়ে এক মাস কোথাও কাটিয়ে এসো না, কথা শেষ করে তারপরে বাড়িতে আসো।
তা তোমার সব
এত পেটে প্যাঁচ কেন? এত পেটে প্যাঁচ কেন মানুষের? হ্যাঁ, একটু একটু মানে সুখ সহ্য হয় না।
আসে ঝগড়া করতে আসে, সুখ সহ্য হয় না।
যাও না, সুখ করে এসো না, এক মাস কোথাও ঘুরে এসো দুই বোন এক জায়গায় দেখো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালটা শুরু হচ্ছে ঠিক এইভাবে। কালকে বোন এসেছিল, তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম, সে আছে বাড়িতে, কিন্তু সকাল না হতে হতে তার বাড়ি যাওয়ার তাড়া লেগে গেছে।
এখন কেন গো?
হ্যাঁ, এক্ষুনি সে বাড়ি চলে যাবে, ওই জন্যই তো বলছি টিফিনটা আনো, টিফিনটা আনো।
ওই যে আমি তো গা এলিয়ে করছি কেন এখন বলবো না,
তার আমি তো বলছো বাড়ি চলে যাবে বলছো, ওই জন্য খালি, তাই তো বলছি খালি মুখে যাবি ভাত না খেয়ে।
ভাত খেয়ে যাবো।
কালকে ভাত ভুত খাইনি, এবার ভাত না খেয়ে পাঠাবো। বরকে বলছি যে একটু এ করো, দুটো ভাত খেয়ে যাও দুপুরে। না, ওরা এক্ষুনি বেরোবে। আর এই যে এইটা মোটে আমার অরিওটাকে ছাড়ে না, না এ অরিওকে ছাড়ে না অরিও একে ছাড়ে।
ঠিক আছে,
ওই যে ওকে ডাকবে, ওর সাথে খেলবে, আবার ওকে দেখে ভয় পাবে। তা যাই হোক, সকালটা শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কারণ আমার বরের বদনাম আমাকে না দিলে ওর সকাল শুরু হয় না। সকালবেলায় আমার বোনকে বলছে, তোমার দিদি দাঁড়াও, 8টা না বাজলে উঠবে না। যাই হোক, সকালবেলা যাবতীয় সব কাজকর্ম সেরে স্নান সারিনি, গা হাত পাটা ধুয়ে নিয়েছি। চলো এবার সেজে গুজে তোমাদের সামনে আসি। আর আজকে হচ্ছে 25শে বৈশাখ, ঠিক আছে?
জাগো হে নাকি যেন ভুলে গেছি। এসো হে বৈশাখ।
তো অশুভ না, তা 25শে বৈশাখ তো সেইভাবে কিছু সেলিব্রেট হয় না, তবে হ্যাঁ, এই 25শে বৈশাখ দিনটা না ভীষণভাবে মনে পড়ে ওই স্কুল কলেজ টাইমের সময়। আগে 25শে বৈশাখ হওয়া মানে স্কুল কলেজে প্রোগ্রামগুলো হতো না, সেগুলো ভীষণভাবে মনে পড়ে। এখন আর সেই সব কোথাও, ওগুলো এখন স্মৃতি। চলো কবিগুরুর প্রতি সম্মান জানিয়ে আজকের দিনটা শুরু করি, দেখা যাক কেমন কি হয় না হয়, কেমন কি এগোয় না হয়। আগে বোনটাকে বিদায় জানিয়ে নিই, কারণ ওর যাওয়ার তাড়া পড়ে গেছে।
আরে দিদি, কত কেক টিফিন করছিস তুই?
আর কত করছি না, শুধু ব্রেড টোস্টটাই করছি, 2 মিনিটের মধ্যে হয়ে যাবে।
অত ব্রেড, কলা, এইসব এত।
আমরা এতগুলো মানুষ তো খাবো, তো খেতেও তো লাগবে।
এই দেখ কত কি রান্না করছে।
রান্না কিচ্ছু করছি না, তুই রেডি হয়ে গেছিস কেন এক্ষুনি?
রেডি হয়ে গেছে কি? কানের গুলো পরে রাখলাম, তাই আমার কান ধরে ছিঁড়ে দিচ্ছিল আমার বেটা। কানের কেন পরেছি বাবা, কি যে বেঁচে ই করেছি। জামাইবাবু ওপর দিয়ে চেঁচাচ্ছে, তুমি ওকে মারছো কেন? আমি বলছি যা বাবা, আমারই কান ধরে ছিঁড়ে দিচ্ছে, আমি ওকে কোথায় মারলাম?
তো সাহস কি করে হলো? ছিটছে ছিটছে, চুপচাপ থাকবি তুই।
সাহস কি করলো ওকে টাচ করার?
মানে
এখনো কোথায় রয়েছে তুই জানিস না?
ওর মানে যেখানে ও যাবে মানে ও সেইখানটাই ওর সম্পত্তি ও ই করবে, মানে ওকে কেউ বলবে না যে বাড়ি চল, বাড়ি চল বললে হবে না, ব্যাস।
না বাড়ি চল আবার কি কথা কথা, তোর তো এখন যাওয়ার কথা ছিল না, যাওয়ার কি কথা ছিল? তবে তুই তো ওকে বলে এসেছিস যে তুই আজকে থাকবি, তুই এখন যদি বলিস হট করে চলে যায় তো ও তো তোর কান শিখবেই না, এটা তো ওর দোষ নয়।
কি বলবো আর।
তোর বড় রেডি হয়ে হয়ে গেছে?
না না বসে আছে,
দাঁড়া, ওরকম যদি এবার রেডি হয়ে একজন একজন করে আমার মুখের সামনে আসিস তো আমাকে টেনশন খেয়ে যাবো না।
কে টেনশন নেই, ঠিক আছে।
ভাবো আমি দেরি করছি হয়তো।
না না ঠিক আছে।
তোর বাবাকে ডেকেছিস? এই টিটু, তোর বাবাকে ডেকেছিস?
চলে আসো, চলে আসো বাবা। হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো, আসো না, খেয়ে নাও তাড়াতাড়ি,
এই গুবলু,
এদিকে আসো।
গুবলু তাড়াতাড়ি খাবো না, দেবো আগে ওটা ফিনিশ করবি তারপর, আগে ওটা ফিনিশ করবি তারপর সব দেবো।
এই তো এইখানটা আগে এসো, এইখানটা, এইখানটা আসো তুমি, দেখছু দেখো এইখানটা আসো, আরো আসো। মন তো করছে, আমি ভাবছি বোধহয় খেয়ে করে দেবো।
কেন বাবু
এখানে চলে আসুক না, এই তো চলে আসো, চলে যাবে ওইদিকে চলে আসো।
হ্যাঁ, আমি নিচে ওই দিকটায় চলে যাচ্ছি।
ওদিকটা সুবিধা হবে, যাও। কি ওরা চলে গেছে মাম্মা, তুমি খুঁজু খুঁজু করছো? নেই, ওরা নেই, চলে গেছে। চলো বাড়ির গেস্ট আমাদের চলে গেছে, ওই জন্য আমার ছেলেরা বই নিয়ে বসেছে। জাস্ট টিফিন করে উঠেছি, এখনও টিফিনের থালা বাসন ওখানে রয়েছে, একটু পরে নামাবো। সঙ্গে সঙ্গে কালকে পড়তে বসেনি, আজকে সকাল থেকে পড়তে বসেনি, এখন বসেছে পড়তে। আর অরই খুঁজতে হচ্ছে আমাদের গুবলুকে, তাই তো বেটা? নেই তো, ওই ছোদ্দা দাদা চলে গেছে, তোমার সাথে খেলছিল তো চলে গেছে, ওরা চলে গেছে, বাড়ি চলে গেছে। আর আমি এখন এক বালতি জামা কাপড় নিয়ে যাচ্ছি হচ্ছে ছাদে মেলতে, বুঝেছো? কারণ ওদেরকে টিফিন টিফিন করে দিতে পারছি না, তাড়াহুড়ো করে মেলতে যায়নি, ওরা এখন চলে গেছে। বললাম বারবার যে দুপুরে দুটো ঝোল ভাত করে খেয়ে যা, খেয়ে যা, না তাড়াতাড়ি চলে যাই, তাড়াতাড়ি চলে যাই, ও ডিউটি যাবে, ও ডিউটি যাবে, ওই জন্য বেরিয়ে গেল, বুঝেছো? চলো, ওয়েদারটা আজকে খুব সুন্দর আছে, না রোদ্দুর আছে না মেঘ আছে, খুব সুন্দর একটা মেঘলা মতো করে রয়েছে, আর পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। কাল রাতেও বৃষ্টি হয়েছে। গাছপালাগুলো খুব সুন্দর চকচকে করে এবার উঠবে। এই একটা দুটো বৃষ্টির পর না গাছপালার বৃদ্ধি না আরও দুগুণ পরিমাণে বাড়ে, আর নতুন পাতাও ছাড়ে। দেখাচ্ছি, এই দেখো গাছ যেন তার সবুজ ফিরে পেয়েছে, একদম চকচকে সবুজ হয়ে রয়েছে। প্রত্যেকটা গাছের ডাল একদম সোজা হয়ে গিয়েছে, নাহলে কিছুদিন আগে অবধি পুরো নেতিয়ে গিয়েছিল গাছের ডালগুলো আমার, যতই জল দিই না কেন সোজা যেন হচ্ছিল না, একদম সোজা সোজা হয়ে গেছে। লেবু গাছটা দেখো কেমন সাদা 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 হয়ে গিয়েছিল, পাতাগুলো কি সুন্দর কচি, একদম কচি হয়ে একদম হয়ে উঠেছে, চকচক করছে সবুজে।
ওই ছাদটায় যাইনি আপাতত, এই ছাদের এই কন্ডিশান এটাই দেখালাম। দেখেছো শিউলি ফুলের পাতাগুলো দেখা যাচ্ছিল না, কেমন হয়ে গিয়েছিল, চারিদিক সবুজ সবুজ লাগছে। আজকে খাওয়া দাওয়া হয়ে গেলে কি হবে, পরের দিনের অন্নের ব্যবস্থা হচ্ছে। বরকে দিচ্ছি আলু আনতে, আর সে বেরোচ্ছে ডিউটিতে। কতক্ষণে ব্যাক করবে?
5টা 5:30টার মধ্যে চলে আসবো ম্যাক্সিমাম।
ঠিক আছে, আলুটা ফেলে দিও।
হ্যাঁ, ওটা দিয়ে যাচ্ছি।
বরটাকে দিলাম একটু আলু এনে দিয়ে যেতে। এবারে না আলু যদি ধরো আমাদের তো 5 কিলো করে আলু আনা হয়, তার মধ্যে অন্তত 1-1.5 কিলো আলু পচা বেরোচ্ছে। ওপর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু যেই কাটছি অমনি পচা বেরোচ্ছে। ঠিক আছে, আজকে আকাশটা বেশ ভালো আছে। ওই দেখ ব্যালকনির ভেতরে রয়েছে মেলা, একটা রুমাল উড়ে গেছে। আগে সরিয়ে দিই, ছোটোখাটো জিনিসগুলো আমি আবার পাই না। ঠিক আছে চলো, ছেলেগুলোকে কখন থেকে বলছি চান করে নে, চান করে নে, রোদ্দুর উঠলে আবার জলটা গরম হয়ে যাবে, কিন্তু না, চানটা করে তারপর পড়তে বসবি, কিন্তু না, এই যে একটা গামছা গায়ে দিয়ে বসে রয়েছে, আর একটা কথা এই যে। চলো ওরা চলে যাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছি, নিয়ে এবার রান্নার জোগাড় করে ফেলেছি। রান্না এখানে করবো হচ্ছে মাছের ডিম, এটা কাতলা মাছের ডিম। হ্যাঁ, পোনা মাছের ডিমের থেকে আমার কাতলা মাছের ডিমটা বেশি ভালো লাগে। তা যাই হোক, আর ডিমটাকে কী করেছি, নুন আর হলুদ দিয়ে হালকা করে মেখে নিয়ে এরকম ঢেলে দিয়েছি তেলের মধ্যে। এবার এটাকে আস্তে আস্তে ভাজতে দেবো, তারপর এটাকে পিস পিস করে কাটবো। আর এখানে আলু কেটে নিয়েছি, ডিমটাকে আলু দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু কষি কষি একটু ঝোল ঝোল মতন করবো, এটাই রান্না করবো, অন্য কিচ্ছু না। কালকে একটু রিচই হয়ে গেছে খাওয়া হোক। হ্যাঁ, মাছের ডিমটা ভাজা হয়ে যাওয়ার পর এরকমভাবে কুচিয়ে নিয়েছি। ঠিক আছে, এখানে দিয়েছি তেল ছড়িয়ে আলু একটু ভেজে নেবো। এতগুলো আলু দেবো না, খাবে না এতগুলো আলু কেউ, এ কটাই থাক, এই এ কটাই থাক, ভেজে নেবো। আর এখানে মশলার মধ্যে করেছি হচ্ছে আদা রসুন গরম মশলা টমেটো পেস্ট করে নিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে রেখেছি, হলুদ দিয়ে রেখেছি, বাস এই হচ্ছে মশলা। আলু আর পেঁয়াজটা এইভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মশলাটা। কষানোর পর গরম জল দিয়ে ডিম ছেড়ে নামিয়ে দেবো, বুঝেছ? কাশ্মীরি লঙ্কা দিলে তরকারির কালারই যেন চেঞ্জ হয়ে যায়। তরকারিটা এরকম কষে সাইড দিয়ে জল তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে। এবার দেবো হচ্ছে গরম জল। জল দিয়ে ভাতের হাঁড়ির ওপরে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, ভালোই গরম হয়ে গেছে। একটু ঝোল ঝোলই রাখবে, এক তরকারি ভাত তো, একটু অবশ্য একটুখানি জল ফুটে মরে যাবে, বাকি যে ঝোলটা থাকবে হয়ে যাবে।
আর এর সাথেই বড়াগুলো ছেড়ে দেবো, ফুটবে, নুন মশলা ঢুকবে। এই বড়াগুলোকে আবার বেসন করে করলেও হয়, কিন্তু আমার বড় ছেলে আবার এইগুলোকে এইভাবে পিস পিস করে খেতে ভালোবাসে। সলিড বড়াটা পরে তেলটাও কম লাগে, বড়াতে বেসন মাখিয়ে ভাজলে আবার তেলটা বেশি টানে, এই জন্য। ফুটুক, হ্যাঁ, ওই একসাথে তরকারিও হয়ে যাবে, ভাতও ফুটে নেমে যাবে, তবে আমার রান্না হয়ে যাবে এবেলার মতন। চলো, এই হচ্ছে আমার লাল লাল ঝাল ঝাল ডিমের তরকারি। ঝোলটা অনেকটাই মরে গেছে, কিন্তু ম্যানেজ হয়ে যাবে। বিকাল না হতে হতে বিভৎস বৃষ্টি হচ্ছে, বিকাল না সন্ধ্যা হয়ে গেছে, আজকেও বিভৎস বৃষ্টি হচ্ছে। এই দেখো আমার ছেলেটা আমাকে বলছে মা চা করবে, চা করবে, চা করিনি, নিজে থেকে চা করতে এসেছিলো। এই যে চা পাতা ফেলে নষ্ট করেছে, যেমন এর বাপটা তেমন ছেলেটা। এগুলো আমার খুব রাগ ওঠে।
বাপকে টাকাটা কি আছে?
তোমারও রান্নাঘরে ঘুষঘুষুনি থাকে, তোমার ছেলেরও, এগুলো বিরক্ত লাগে। আচারের তেল আর লাগে না। আচ্ছা বৃষ্টি বাসটা পড়লে তোমাদের কি ইচ্ছে করে? আমাদের তো আত্মাটা বড্ড চপ মুড়ি টানে, তাই না গো?
ও বাবা, বর্ষার আদর্শ খাবার চপ আর মুড়ি আর চা।
মুড়ি। আচ্ছা এই মুড়িটা তোলা হচ্ছে এই যে হেংলুরাজের জন্য।
এগুলো রাজি বাবা
হ্যাঁ সন্ধ্যাবেলা ও চপ মুড়ি খাবে না, সিট করো। কে এলো এখন?
কি
বাবুদা মনে হয়, তো বাংলা স্যার মনে হয়। দেখ দেখ তো বাংলা স্যারই হবে। স্টপ স্টপ, বাংলা স্যার অরি যেভাবে চিল্লাচ্ছে বাংলা স্যারই এসছে।
দেখবি তো।
আর এখানে চা, ছেলেগুলো খেতে পারবে কিনা জানি না, মনে হয় বাংলা স্যার চলে এসছে। ছেলেগুলোর আমার কপাল খারাপ, বড় ছেলেটাই ভিজে ভিজে গিয়ে চপ নিয়ে এলো, মুড়ি চপ খাবে, ঠিক আছে। আইস করে মাখলাম, বাংলা স্যার চলে এসেছে পড়াতে। জাস্ট নিয়ে এসেছি চা, বাংলা স্যার বেল দিল। তা একদম স্যার টিউটার সবার জন্য মেখে এখন ঘরে দিই, চা মুড়ি খেতে খেতে সবাই ক্লাস করুক, বাটিগুলো একটু ধরে ধরে দিও, ঠিক আছে? আর আমরা দুজনে এখানে বসে খাবো। চলো, তবে বাইরে বৃষ্টি হচ্ছে, রান্নাবাড়ি কি হবে না হবে এখনো অবধি প্ল্যান করিনি, তবে ফ্রিজে অল্প একটুখানি মাংস পড়ে রয়েছে, ভাত,
চলো। না, ওসব করার দরকার নেই, চপ মুড়ি খেয়ে শুয়ে পড়ো, বর্ষার দিনে রিল্যাক্স।
ঠিক আছে, সেরকমই কিছু একটা করার চিন্তা ভাবনা করছি, দেখা যাক কী করবো না করবো। কিন্তু আজকের ব্লগটা কিন্তু এই অবধি স্টপ করবো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আর একটা বলে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো, আর কমেন্টস করে জানিও তোমাদের এলাকায় কেমন কী বৃষ্টি হচ্ছে। আমাদের এলাকায় কিন্তু আজকে 3 দিন পুরো ঠান্ডা করে রেখেছে।
আর হ্যাঁ, আমাকে একদিন কমেন্টস করে বলেছে, টুকু তুমি এসি কিনলে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। সত্যি কথা, কিন্তু হ্যাঁ একদিকে ভালো কি হচ্ছে যে আমার টাকাটা বেঁচে যাচ্ছে, ইলেকট্রিকের পয়সার খরচাটাও হচ্ছে না, আর পাখা টাকাও চালাতে লাগছে না।
ওটার চেয়ে বড় কথা গাছগুলো খুব শান্তি পেল।
হ্যাঁ চলো, হ্যাঁ সন্ধ্যার টিফিন দিয়ে আসি আর নিজেরাও খাই।